আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে এমন একটি হাদিস শুনবেন যা শুনলে আপনি অবশ্যই অনেক অনেক খুশি হবেন এবং আপনি মনে মনে ভাববেন যে আসলে জীবনে এত সুন্দর একটা হাদিস আমি পাইছি, আলহামদুলিল্লাহ। হজরত মুসলিম তামিমি রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে চুপি চুপি ফরমাইয়াছেন, যখন তুমি মাগরিবের নামাজ শেষ করো তখন কাহারও সহিত কথা বলার আগেই 7বার এই দোয়া পাঠ করিও। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। যদি তুমি তাহা পাঠ করো আর ওই রাত্রেই তোমার মৃত্যু হয়ে যায়, তবে তোমার জন্য জাহান্নামতে মুক্তি লিখে দেয়া হবে। এমনইভাবে ফজরের নামাজের পরও যদি অনুরূপ কাহারও সহিত কথা বলার আগেই এই দোয়া পাঠ করো আর ওই দিন তোমার মৃত্যু হয়ে যায়, তবে তোমার জন্য জাহান্নামতে মুক্তি লিখে দেয়া হবে। আবু দাউদ শরীফ, মিশকাত শরীফ। সেহেতু আমরা সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ, আল্লাহ যেন আমাদের সবাইকে সুন্দরভাবে প্রত্যেক দিন সকালে ফজরের নামাজের পর কারোর সাথে কথা না বলে এবং মাগরিবের নামাজের পর কারোর সাথে কথা না বলে আমরা যেন ইনশাআল্লাহ এই দোয়াটি পাঠ করি। আল্লাহ যেন এই দোয়াটি পড়ার আমাদের সবাইকে সকলকে তৌফিক দান করে। কারণ আমরা অবশ্যই এই দুনিয়া থেকে যতদিনই আছি, যতদিনই থাকবো, তারপরে সবাই আমরা জান্নাতে যেতে চাই এবং জান্নাতে যাওয়ার জন্য আমরা সবাই আশাবাদী। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে এবং জান্নাত দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।